শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো। তো আজকে দুষ্টুর ডান্স পরীক্ষা আছে। তো আজ হচ্ছে রবিবার। তো রবিবার সকাল সকাল আমরা চলে গেছি, যেখানে ডান্স শেখানো হয় সেখানেই হচ্ছিল। তো সবাই চলে এসছে। ম্যামের স্টুডেন্ট প্রায় 270 জন। তো এর আগের দিনও শনিবারও পরীক্ষা অনেকগুলো হয়ে গেছে, আর আজকে বাকিদের কিছুগুলো আছে। আবার যারা বড় তাদের কিন্তু দুবার করে পরীক্ষা আছে। তো বাইরে থেকে একটা ম্যাম এসছে, আর আমাদের যে ম্যাম শেখায় সেও বসে আছে। তো সেখানেই পরীক্ষা হচ্ছে। সবাইকে এত এত সুন্দর, এত মিষ্টি লাগছে, একজন দুজনকে তো এত সুন্দর দেখতে লাগছে, মানে বলার কিছু নেই। সবাই নানা রকমের নাচের ড্রেস পরে এসছে। তো বাচ্চারা এই যে দেখতে পাচ্ছ লাইন দিয়ে এবার ওদের পরীক্ষা শুরু হবে অ্যাডমিট কার্ড দেওয়ার পরে। তো দুষ্টুদের পরীক্ষা শুরু হয়ে গেছে। প্রথমে পাঁচজন ওরা করেছে, তারপরে আবার বাকি যারা ছিল তারা, ওরা যতজন শেখে ও একই বয়সী তো। তো দুষ্টুই সবচেয়ে দুষ্টুমিটা করছে। ও তো ক্লাসেও জানো কীরকম করে, ও নিজের মন মর্জি মতন ডান্স করে, মানে আর এদিকে ওকে মাঝেই দিয়ে দিয়েছে, মানে কি বলবো, মানে ভালো করে ম্যাম দেখতে পাচ্ছে যে বদমাইশিটা কে করছে। তো যাই হোক, আর এরপরে তো কিছুদিনের জন্য ওর ডান্স ক্লাস বন্ধ করে দেওয়া হবে। এখন আর আমি নিয়ে যেতে পারছি না শরীর অসুস্থের জন্য। তো আবার পরে ডান্স হবে। তো এই পরীক্ষাটার জন্য এখন কিছুদিন নিয়ে গিয়েছিলাম, তো পরীক্ষাটা শেষ হওয়ার পর এখন বন্ধ থাকবে। তো চলো, তোমরা সবাই জানাবে ভিডিওগুলো কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে। আর খুব জলদি দেখা হবে। তো আজকের জন্য টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাই ভালো থাকো, আর কি বলবো। তো চলো, তাই।